We've been talking about for a period of time, and we decided to, uh,
মার্কিন প্রেসিডেন্ট donald trump জানিয়েছেন, তৃতীয় বিশ্বের দেশ থেকে আর কাউকে অভিবাসী হয়ে যুক্তরাষ্ট্রে আসতে দিতে চান না তিনি। ওই উদ্যোগের অংশ হিসাবে এ ধরনের অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করার পরিকল্পনার কথাও জানান ট্রাম্প। অভিবাসন নিয়ে কেন এত হার্ডলাইনে কথা বলছেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছাকাছি জায়গায় গুলিবিদ্ধ হন ন্যাশনাল গার্ডের দুই সদস্য। এদের মধ্যে একজন বিশ বছর বয়সী সারাহ বেকস্ট্রাম মারা যান বৃহস্পতিবার সন্ধ্যায়। আরেক সদস্য অ্যান্ড্রু উলফের অবস্থা এখনও সংকটজনক। এই ঘটনায় আফগানিস্তান থেকে আসা রহমানুল্লাহ লাকানওয়ালের নামে উনত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর মূলত এই ঘটনার সূত্রেই ট্রাম্প অভিবাসন নিয়ে কথা বলেছেন।
but uh, they haven't treated our country right. Sure.
Truth সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্পের কথা সারাংশ করলে দাঁড়ায়, যুক্তরাষ্ট্রকে পুরোপুরি ঘুরে দাঁড়ানোর জন্য তিনি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন প্রক্রিয়া স্থায়ীভাবে স্থগিত করতে চান। সেই সঙ্গে জো বাইডেনের আমলে যুক্তরাষ্ট্রের অভিবাসনে অনুমতি পাওয়া লাখো মানুষের অনুমোদন প্রত্যাহার করে নেওয়ার হুমকিও দেন। তিনি বিষয়টিকে রিজার্ভ মাইগ্রেশন আখ্যা দিয়ে বলেন, পরিস্থিতি নিরসনে এই উদ্যোগের কোনো বিকল্প নেই। ট্রাম্পের বর্তমান মেয়াদের শুরু থেকেই চলছে অভিবাসন বিরোধী মনোভাবের চর্চা। তারই সর্বশেষ ও সম্ভবত কঠোরতম উদ্যোগ হতে পারে আফগানিস্তান, থাইল্যান্ড, কলম্বিয়ার মতো তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন বন্ধ করে দেওয়া।